তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি ইন্ডিয়া বাংলাদেশের শেষ সীমান্তে। I mean হচ্ছে যে বাংলাদেশের শেষ, ইন্ডিয়ার শুরু, এমন একটা গ্রামে নিয়ে আসছি, যোধা একটা গ্রাম। আর এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই সীমান্ত এলাকার গরু। আর দেখেন যে কি পরিমাণে এই গ্রামে গরু রয়েছে, এই গ্রামটি কোথায় অবস্থিত আর এই গ্রামে কিভাবে আসবেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ এই গ্রামে আসতে পারবেন এবং ভালো কিছু এই গ্রাম থেকে আপনারা হয়তোবা পাইতেও পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা বিশেষ করে আমার সালামের উত্তরটা মানে সালামের উত্তরটা নিয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে ওয়ালাইকুম আসসালাম, কারণ আমার অনেক সময় কষ্ট লাগে যে আমি সালাম দিই অথচ আপনারা আমার সালামের উত্তরটা অবশ্য উত্তরটা অন্যভাবে নেওয়া যায়, কিন্তু যদি একটু দেন কমেন্ট বক্সে তাহলে আমার জন্য খুব ভালো হয় যে না কেউ একজন আমার সালামের উত্তরটা নিয়েছে। তো আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি সীমান্ত এলাকার আরেকটি গরুর গ্রামে, যেটি অবস্থিত রয়েছে একদম সীমান্ত এলাকাতে। তো আমরা এই গ্রামটির নাম আপনাদেরকে অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদেরকে আমরা আজকে নিয়ে যাচ্ছি গোপালগঞ্জ, I mean হচ্ছে যে গোপালপুর, গোপালগঞ্জ সরি গোপালগঞ্জ না গোপালপুর। তো আমরা গোপালপুরে নিয়ে যে আপনাদেরকে দেখাবো বা গোপালপুরে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে গরু আছে। তো এটা গোপালপুর না, এটা হচ্ছে যে মনকোষার একটা গ্রাম, যেটা হচ্ছে দোভাগীর গ্রাম। তো আপনাদেরকে দোভাগীর গ্রাম দিয়ে নিয়ে যাব আমরা আর কি গোপালপুর। তো গোপালপুর এমনই একটা ফেমাস জায়গা যেখানে শুধু গরু আর গরু রয়েছে, মানুষের চাইতে গরু বেশি। আর আমরা এখন যে গ্রামটি দিয়ে যাচ্ছি এই গ্রামটির নাম হচ্ছে শাহপাড়া উত্তর দক্ষিণ শাহপাড়া আর কি যেটা বলা হয়। তো উত্তর দক্ষিণ শাহপাড়া দিয়েই আমরা আর কি আপনাদেরকে নিয়ে যাব আর কি সেই গোপালপুরে। আর গোপালপুরে নিয়ে যেয়ে দেখাবো যে গরু আসলে কি পরিমাণে আছে। তো আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যে শাহপাড়া, শাহ শাহপাড়ার উত্তরপাড়া এটা আর কি বলা হয়। তো এখানে গরু ছাগল এত পরিমাণে আছে যেটা বলার কথা না। তো আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে এইখানে কিন্তু ইন্ডিয়ান গরু আপনি পাবেন না, এখানে সবই দেশের গরু। আপনি হয়তো বা সীমান্ত এলাকার নাম শুনে হয়তো বা ভাবতেছেন যে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু এখানে থাকতে পারে, এমন কোনো কিছুই না। যদিও থাকে সেটা আপনি পাবেন না, সেটা হচ্ছে যে স্থানীয় মানুষের জন্য। আপনি শুধু দেশ থেকে দেশের গরুগুলোকে কিনবেন, লিগ্যাল ওয়েতে গরুগুলো গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এইখানে কিন্তু সর্বোচ্চ ভালো ভালো জাতের যেটা আবাল, একটা হচ্ছে যে মানে জন্মগত আবাল, একটাকে হচ্ছে যে বিচি কেটে আবাল করা হয়। তো বিচি কেটে যেটাকে আবাল করা হয় সেটার কিন্তু মাংস খুবই সুস্বাদু, আর সেই গরুটা কিন্তু খুব টাইট হয়, তার কিন্তু মাংস কমার কিন্তু চান্সেস থাকে না। আর সেছাড়াও হচ্ছে যে তার শরীরে কিন্তু চর্ব থাকে না। আর এই যে দেখেন কি ছাগল। তো আমরা সাহাপাড়াকে প্রায় কষ করে ফেলছি, আমরা প্রায় গোপালপুরের রাস্তা দিয়ে যাচ্ছি বা প্রায় গোপালপুরের রাস্তায় চলে আসছে।
তো গোপালপুরের যে সীমান্ত এলাকাগুলোতে দেখেন যে কি পরিমাণে গরু রয়েছে। আর শুধু যে এই গোপালপুরেই গরু রয়েছে এমনটা না, প্রত্যেকটা সীমান্ত এলাকাতে হাজার হাজার লাখ লাখ গরু আপনারা হয়তো আমার ভিডিওর মাধ্যমে দেখে থাকেন। এই ভিডিওটি শুধু আপনাদেরকে দেখানো হচ্ছে যে এই গ্রামটি সম্পর্কে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আপনারা এখন আসেন, ইন ফিউচার যদি কখনো আসেন তো এই গ্রামগুলো থেকে যদি গরুগুলো কিনেন তো একটু হলেও উপকৃত হবেন। এছাড়াও স্থানীয় বাজার আছে, সেখানেও গেলেও আপনারা উপকৃত হবেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এখানে কি গরু অনেকটাই সুবিধা? না, বাংলাদেশের কোথাও গরু অনেকটা সুবিধা না। আপনি যদি এই গ্রামগুলোতে গরু কিনতে আসেন তবে এতটুকু আমি ভরসা দিতে পারি, এতটুকু ট্রাস্টেড রাখতে পারেন যে হয়তোবা গরু প্রতি আপনি দশ পনেরো হাজার টাকায় এখানে আপনি সুবিধাতে পাবেন। কারণ স্থানীয় অনেক পাইকার আছে, যেমন রাজশাহী সিটি হাটের পাইকারগুলো আসে, তারপরে তত্তিপুরের পাইকারগুলো আসে, মানে বিভিন্ন জায়গার পাইকারগুলো আইসা এখান থেকে গরু কিনে নিয়ে যায়। ইভেন হচ্ছে যে দিনাজপুরের পাইকাররাও এখান থেকে এসে গরুগুলোকে কিনে নিয়ে যায়। তো তারা কিন্তু যখন গরু কিনে নিয়ে যায় তাদের কেয়ারিং খরচ, তাদের খাওয়া খরচ, তাদের একটা ফ্যামিলি খরচ নিয়ে কিন্তু তারা একটা লাভ কিন্তু করে, যাই লাভ করুক না কেন তারা কিন্তু লাভ ছাড়া আপনাকে গরু দেবে না। সেই লাভটা যদি আপনি তাদেরকে না দিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই গ্রামগুলোতে ভিজিট করা উচিত। এই যে গোপালপুরে এখন আমরা অলরেডি চলে আসছি, আপনাকে যে গোপালপুরে আসতে হবে এমনটা না, এই শিবগঞ্জ থানার মধ্যে অনেক গ্রাম রয়েছে যে গ্রামগুলোতে হাজার হাজার গরু আর কি লালন পালন করা হয়। তো সেই গ্রামগুলোতে আপনি চাইলে ভিজিট করতে পারেন। আর বিশেষ কোনো প্রয়োজন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আমার নাম্বারটি বলছি, অবশ্যই আপনি নোট করে রাখেন, zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে যে আমার ইমো নাম্বার। তো অবশ্যই দয়া করে সবাই আমাকে ইমোতে নক দিবেন, আর আমার সাথে কথা বলতে চাইলে আমার ইমোতে জয়েন হবেন। আর <clears throat> আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি গোপালপুরের সীমান্ত এলাকার গরুগুলো। তো এই যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু পালের গরু। এই গরুগুলো কিন্তু কার্তিক মাসে বিক্রি করে, এখন কিন্তু বিক্রি করে না। কিন্তু যেগুলো হচ্ছে যে গ্রামের মধ্যে ভালো ভালো জাতের গরুগুলো আছে, দেখেন যে এই গরুগুলা, এই গরুগুলো কিন্তু বিক্রি করা হবে। এই গরুটার দাম সত্তর হাজার টাকা ধরেন যে এখানে আপনাকে দিতে হবে সামথিং কিছু। তো সব মিলিয়ে কিন্তু আপনারা ভালো একটা কিছু এই গ্রামগুলোতে আসলে পাবেন। এখনই আসতে হবে এমনটা না, আপনারা ঈদের সময় তো এই গ্রামগুলোতে আসতে পারেন, কারণ ঈদের সময়তে এই গ্রামগুলোতে কম্পিটিশনে গরুগুলোকে বিক্রি করা হয়। তো আমার মতে যে ঈদের সময় যদি আপনি আসেন সর্বোচ্চ ভালো কিছু করবেন, কারণ আমার দেখা মতে যে এইসব গ্রামগুলো থেকে এক একজন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত গরু কিনে নিয়ে গেছে গ্রাম থেকে, তত্তিপুর হাটে যে বিক্রি করছে, আমার এমনও চোখে দেখা আছে। শুধু যে এমন দেখা না, অনেক গরু এমন হয়েছে ঈদের সময়তে গরুগুলোকে কিনে নিয়ে গেছে। তো আসলে আপনারা যখন গরু কিনতে আসবেন ঈদের অবশ্যই এক মাস আগে বা পনেরো দিন আগে অবশ্যই আপনারা যদি এই গ্রামগুলোতে গরু কিনতে আসেন তো সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। কারণ ঈদের এক মাস বা ঈদের এক মাস থাকতে বা পনেরো দিন থাকতে গরুগুলোকে সব বিক্রি করে দেওয়া হয়। তো এই সময়গুলোকে যদি আপনারা কাজে লাগাতে চান, সর্বোচ্চ ভালো ভালো জাতের গরু এবং টাইটফুল গরু, যে কোনো জাতের গরু আপনি খুব সহজে এই গ্রামগুলো থেকে পাবেন।
তাই আমার মতে যে আপনাদের আসা উচিত। তবে হ্যাঁ, অনেকেই আছে যে গরু কিনে রেখে গেছিলো, তো আমি এই সাজেস্ট করবো না যে আপনি গরু কিনে রেখা অন্যজনের কাছে রেখা আবার তাকে খাওয়া খরচ দিয়ে গরুগুলোকে পালন করতে দেন, এমনটা কোনো কিছুই আমি বলবো না। আপনারা গরুগুলো ইনস্ট্যান্ট কিনে ইনস্ট্যান্ট নিয়ে যাবেন, কারণ দুই তিন মাস আগে গরু কেনার প্রয়োজনই নেই আমার মতে। কারণ ঈদের সময়তে সর্বোচ্চ গরু এখানে সুবিধা পাওয়া সুবিধাতে পাওয়া যায়। কারণ আপনি একটাবার ভাবেন যে হাজার হাজার লাখ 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 গরু এই গ্রামগুলোতে সোল্ড আউট হয় ঈদের এক মাস আগে থেকে। কিন্তু এখানে তো বাইরের মানুষ খুব কম আসে, কারণ আমার ভিডিও দেখেই কিছু মানুষ গতবার আসছিল প্রায় সত্তর আশি জন মতো, তো তারাই কিনে নিয়ে গেছে। এছাড়া স্থানীয় পাইকারেরা আছে, তারা কিনে নিয়ে যায়। তো অবশ্যই আপনারা এই গ্রামগুলোতে ভিজিট করবেন। এই গোপালপুরের গ্রামটাতে আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন পুরাই ইন্ডিয়াতে আছি, এখন ইন্ডিয়ার মাটিতে আর কি আমি দাঁড়ায় আছি। ওই যে মহিষটা ধুচ্ছিল সেটা কিন্তু ইন্ডিয়াতে। এই যে এই গ্রামটা দেখছেন এটা কিন্তু যৌথ গ্রাম, ইন্ডিয়া বাংলাদেশের যৌথ গ্রাম। তো আমরা একটু গেলে আমরা পাবো আমাদের বাংলাদেশ বিজিবি ক্যাম্প। সেখানে আমাদেরকে আর কি চেক করা হবে যে আমরা কেন আসছিলাম এখানে, কারণ প্রত্যেকটা মানুষকে এই চেক করা হয়। ওইখান দিয়ে গেলে বাইরের মানুষ দেখলেই তারা কিন্তু চেক করে, কিন্তু কোনো ধরনের কোনো হ্যারাসমেন্ট করে না, শুধু চেক করে যে আপনার কাছে কিছু আছে কি না। কারণ এই এলাকার মানুষগুলো কিন্তু খুবই মানে ডেঞ্জারাস বলতে মানে মাদকের সাথে জড়িত, এই জন্য এই গ্রামটাকে আর কি আমরা রেস্ট্রিকশনভাবেই দেখে থাকি। এজন্যই বিজিবি আর কি চেক করে, তাদের দায়িত্ব তারা পালন করবে। আপনি যদি লিগ্যাল ওয়েতে থাকেন বা লিগ্যাল থাকেন তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর আপনারা দেখেন যে এই যে বর্ডার এলাকা দিয়ে কী পরিমাণে গরু আর কি যাচ্ছে, তো হাজার হাজার গরু রয়েছে এই গ্রামগুলোতে। তো আমি বলবো যে অবশ্যই আপনারা আসবেন, আপনারা আসলে ভালো কিছুই পাবেন। প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, take care, be careful and আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আশা করছি আরও এগিয়ে নিয়ে যাবেন আমাদেরকে এইভাবেই করে।